Election Commission যে দফতরে এখনো পর্যন্ত সকালে ভোট শুরু হওয়া থেকে এই 11:30 অবধি 1450টা বিপুল পরিমাণ অভিযোগ জমা পড়েছে, প্রায় 1500 অভিযোগ জমা পড়ে গেছে। রুমা, কি খবর আছে তোমাদের কাছে?
হ্যাঁ, একদমই তাই। 11টা পর্যন্ত 1450টি অভিযোগ জমা পড়েছে, যার মধ্যে একেবারে রাজনৈতিক যে অভিযোগ, একেবারে সিএমএস পোর্টালে যে অভিযোগ জমা পড়েছে সেটার সংখ্যা হচ্ছে 307।
হ্যাঁ,
এখানে হচ্ছে বিজেপি 76টি অভিযোগ জমা পড়েছে, সিপিএম এর 142 এবং কংগ্রেসের 9টি। এখনো পর্যন্ত যেটা কমিশনের হিসেব বলছে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কোনো অভিযোগ জমা পড়েনি, এমনটাই কিন্তু কমিশনের তরফ থেকে এখনো পর্যন্ত যে সিএমএস পোর্টালে রয়েছে সেটাই তথ্য পাচ্ছি।
আচ্ছা,
অন্যদিকে ডায়মন্ড হারবারের সব থেকে বেশি অভিযোগ 183টি অভিযোগ, এবং সিভিজিল অ্যাপে যে অভিযোগ জমা পড়েছে তার মধ্যে 128টি, এবং এনজিআরএস যেটা ন্যাশনাল গ্রিভেন্স রিড্রেসাল সেল, সেটা হচ্ছে অভিযোগ জমা পড়েছে প্রায় 1015, এবং তার মধ্যে দমদমেই অভিযোগ জমা পড়েছে 473টি এবং ডায়মন্ড হারবারে 463টি। আরো একটা বিষয় বলে রাখি সুমনদা, যেটা আমরা কিছুক্ষণ আগেই 9টার পর্যন্ত যে পার্সেন্টেজ পেয়েছিলাম উত্তর কলকাতার 8.92, আর কিছুক্ষণের মধ্যেই 11টা পার্সেন্টেজও চলে আসবে। একটা দেখা যাচ্ছে উত্তর
একদম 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 রুমা, তোমায় থামালাম, তার কারণ দর্শকদের 11টার পার্সেন্টেজ দিতে চাইবো। সকাল 11টা পর্যন্ত নির্বাচনের কমিশনের অফিসিয়াল ডেটা অনুযায়ী বারাসাতে ভোট পড়েছে 27.86%, বসিরহাটে ভোট পড়েছে 32.57%, ডায়মন্ড হারবারে ভোট পড়েছে 31.51%, দমদমে ভোট পড়েছে 24.83%, যাদবপুরে ভোট পড়েছে 26.59%, জয়নগরে ভোট পড়েছে 30.25%, দক্ষিণ কলকাতায় ভোট পড়েছে 24.02%, উত্তর কলকাতায় 9টা অবধি দেখিয়েছিলাম, একমাত্র উত্তর কলকাতায় সিঙ্গেল ডিজিট ছিল 9%, 11টা অবধি উত্তর কলকাতার ভোটের শতাংশ অনেকটা বেড়ে 24.02% হয়েছে এবং মথুরাপুরে 30.5%। আমি এইখান থেকে যাদবপুরের গাঙ্গুলি বাগান কাছেই, এই যেখানে আমরা রয়েছি, যাদবপুরের গাঙ্গুলি বাগানে সিপিএমের ক্যাম্প অফিস ভাঙচুরের অভিযোগ। আমার সহকর্মীর কাছে চলে যাব, সন্দীপ সরকার। হ্যাঁ সন্দীপ, ঠিক কি অভিযোগ, কি হয়েছে?
দেখো, 102 নম্বর ওয়ার্ড, কলকাতা পুরসভার চিত্তরঞ্জন কলোনি এলাকা। সেই চিত্তরঞ্জন কলোনি এলাকায় সিপিআইএম এর ক্যাম্প অফিস ভাঙচুরের অভিযোগ উঠেছে। সেই অভিযোগ পেয়ে সিপিআইএম প্রার্থী এসেছেন ঘটনাস্থলে। সৃজন, কি অভিযোগ পেয়ে এখানে এলেন এবং কি দেখলেন এই মুহূর্তে পরিস্থিতি?
102 নম্বর ওয়ার্ড যাদবপুর বিধানসভার মধ্যে 4টে বুথ, মানুষ ভোটের লাইনে দাঁড়াচ্ছেন, ভোট হচ্ছে, তৃণমূল হারছে, লাল ঝান্ডা জিতছে। বুঝতে পেরে এখন অলিতে গলিতে ক্যাম্প অফিস ভাঙা শুরু হয়েছে। যতগুলো ক্যাম্প অফিস ভাঙবে আমরা ততগুলো আবার বসাবো। এতে এই চত্বরের মানুষ ভয় পাবে না এবং আমরা আমাদের পার্টি আছি, Election Commission, সেন্ট্রাল ফোর্স সব নিয়ে আমরা মানুষ যাতে ভোট দিতে পারেন সেটা সুনিশ্চিত করব।
আমরা দেখতে পেলাম সুমনদা যে এই ক্যাম্প অফিস যেখানে ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ, সেই ক্যাম্প অফিসে সামনে এলেন সৃজন ভট্টাচার্য এবং যে সমস্ত জায়গায় ক্যাম্প অফিস ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ তোলা হচ্ছে বামেদের তরফে, সেই জায়গায় ক্যাম্প অফিসগুলি আবার তিনি বসালেন এবং সেই ক্যাম্প অফিস বসানোর পরে এই মুহূর্তে এখানে সৃজন ভট্টাচার্য তিনি এসে পৌঁছেছেন। যে কয়টি ক্যাম্প অফিস
একদম একদম, ধন্যবাদ, ধন্যবাদ সন্দীপ।